মানে এক ছাদের নিচে একশো ডিজাইন।
ডিজাইন করা আছে।
আর হাতাটা থাকবে হচ্ছে অনেক সুন্দর মাইক হাতার মধ্যে, অনেক সুন্দর মিষ্টি কালার থাকছে, মিষ্টি পরি কালার। বাংলাদেশের সব জেলা থেকে নিতে পারবেন, মানে এত ডিজাইন বলার মতো না, কোনটা রেখে কোনটা নেবেন।
পঞ্চাশ টাকা,
তাড়াতাড়ি পঞ্চাশ টাকা না
একশো
পাঁচশো পঞ্চাশ টাকা।
দিতে ভুলবেন না। দেখেন কত সুন্দর বাটারফ্লাইয়ের মধ্যে হাতাটা থাকবে, একটু আস্তে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভিতরে ইনার থাক কাজ করা, খুবই গর্জিয়াস প্যাটার্নের থাকছে।
পঞ্চাশ এমব্রয়ডারি
একটা ডিজাইনের রয়্যাল সিল্কের মধ্যে থাকছে, বুকের পোর্শনের মধ্যে সিসি প্রোডাক্টগুলো আপনারা নিতে পারছেন।
বা
কিন্তু নিউ অ্যারাইভাল আজকে আমি মানে অবশ্যই চলে আসবেন আমাদের সব।
পনেরো
এটা কিন্তু খুবই চমৎকার একটি টপ দেখতে থাকবে, অসাধারণ ডিজাইন দেখতে পাচ্ছেন, চিকেন কারি থাকবে।
কাজ করা একটি ডিজাইন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি হলাম মিম। তো চলে এসেছি সাদিয়া ফ্যাশনে। তো সাদিয়া ফ্যাশনে কিভাবে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন নিউ মার্কেটের দুই নাম্বার গেট, এই যে দুই নাম্বার গেট দিয়ে চলে আসবেন দুইশো সাতত্রিশ নাম্বার দোকান। এই যে দেখেন দুইশো সাতত্রিশ নাম্বার দোকানে আপনার সাদিয়া ফ্যাশন, নিউ হ্যাভেন জুয়েলার্স এর সাথে হচ্ছে এই সাদিয়া ফ্যাশন। তো এখানে সবকিছু পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। হ্যাঁ, ফার্স্টে যেটা দেখাবো খুবই চমৎকার একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন, চিকেন কারি থাকবে, উপরের পোর্শনটা কলার দেওয়া থাকবে, বাটন দেওয়া থাকবে, বাটনগুলো হচ্ছে শো করা যাবে না, খোলা যাবে না আর কি, শো বাটন যেটাকে বলে। অনেক সুন্দর একটা টপস, ভাইরাল টপস। তো এটা কালার থাকবে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম পিওর সুতির মধ্যে। এই দেখেন কতগুলো কালার থাকবে, স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। খুবই চমৎকার, অসাধারণ। এগুলোর দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর টপসটা। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর থাকছে, ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে, একদম নিউ প্যাটার্নের একটা টপ, যেটার মধ্যে অল ওভার লক করে কাজ করা থাকবে, অসাধারণ একটা প্যাটার্ন থাকবে। তো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। দাম থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর টপসগুলো। ওয়াও, ফেন্সি আইটেমের টপসগুলো। বডি কত দিচ্ছেন ভাইয়া?
বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত এগুলোর বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল। ওয়াও, অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালার থাকছে। এখন যে টপসটা দেখাবো একদম ভাইরাল, এত সুন্দর। এটা কিন্তু খুবই চমৎকার একটি টপস, দেখতে পাচ্ছেন নিচে ডিজাইনটা কুশি কাটার মধ্যে অনেক সুন্দর জিরো সিকোয়েন্সের মানে লেস ওয়ার্ক করা, অ্যান্ড বুকের পোর্শনে ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা রয়্যাল সিল্কও বলে, অনেকে ভাঙচুর ফ্যাব্রিকও বলে। খুবই আরামদায়ক। থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি সিক্স বা ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। ওয়াও, কত সুন্দর সুন্দর কালার থাকবে। একটু আস্তে আস্তে, একটা থেকে একটা বেস্ট থাকবে। হ্যাঁ, ও ওয়াও, দারুণ, খুব চমৎকার কালেকশন থাকবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই চলে আসবেন আমাদের শপ সাদিয়া ফ্যাশন থেকে। এটা নিউ মার্কেটের দুশো সাতত্রিশ নাম্বার দোকানে আসলে পেয়ে যাবেন। ওটা অনেক সুন্দর কালার থাকছে, এই যে দেখেন দুইটা কালার, অনেক সুন্দর কালার থাকবে। ওয়াও, এখন যেটা দেখাবো অনেক সুন্দর থাকবে, ফুললি থাকবে ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এন্ড ভলিউম স্টোনে বাধাই করা। এটাও কিন্তু নিউ অ্যারাইভাল। আজকে আমি মানে পনেরো বিশ তিরিশটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে। তো এটা হচ্ছে সেমি লং প্যাটার্নের মধ্যে থাকবে। কালারগুলো দেখেন জাস্ট ওয়াও থাকছে। দাম দিচ্ছি মাত্র কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে এই সুন্দর টপসটি শুধুমাত্র সাদিয়া ফ্যাশন থেকে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই চলে আসবেন দ্রুত হ্যাঁ প্রোডাক্টগুলো কালেক্ট করতে। কালার দেখেন বারোটা কালারের উপরে থাকবে এই ড্রেসটা, নাকি আর পনেরোটা? ও দেখেন পনেরোটা কালার থাকবে এই ভাঙচুর ফ্যাব্রিকের সুন্দর সুন্দর কালারগুলো।
হুম, পনেরোটা।
ভিউয়ার্স, এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এত সুন্দর, মানে কি বলবো, আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ক্লাসিক মডেলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন থাকবে, পুরোটার মধ্যে জিরো সিকোয়েন্স দিয়ে, হাতার মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভাঙচুর ফ্যাব্রিক যেটাকে বলে সেটা। তো এটা রাউন্ড শেপের মধ্যে আপনার শর্ট মানে সেমি লং প্যাটার্নের টপসগুলো, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ থাকবে। দাম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, এক ছাদের নিচে হিউজ কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি মানে নিয়ে কোনো কথা হবে না, খুবই ভালো কোয়ালিটির থাকছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর থাকবে কিন্তু কালার গুলো। ওকে, মানে এক ছাদের নিচে একশো প্লাস ডিজাইন দেখাতে পারবো আমি, এত মানে হিউজ কালেকশন আছে এই দোকানে। এই যে এটা অনেক সুন্দর, এটা প্রাইস দিচ্ছি কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে দিতে পারছেন। ভিউয়ার্স, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। পুরোটার মধ্যে দেখেন অনেক সুন্দর করে এই যে দেখেন অনেক সুন্দর ম্যাচিং কালার সুতা দিয়ে ডিজাইন করা আছে, শিলি ডিজাইন। আর হাতাটা থাকবে হচ্ছে অনেক সুন্দর মাইক হাতার মধ্যে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে, একদম নিউ প্যাটার্নের। এগুলোর দাম কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর মেরুন কালার থাকছে, এই যে পিঙ্ক কালার থাকছে, খুবই চমৎকার কালার থাকবে। ও ওয়াও, এটাই হচ্ছে সুন্দর, এটা green colour, sea green colour, অনেক সুন্দর থাকবে কিন্তু ভিউয়ার্স। এটা পিঙ্ক কালার থাকছে, দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
মানে এত ডিজাইন বলার মতো না, কোনটা রেখে কোনটা নেবেন, তাড়াতাড়ি চলে আসেন। এই অফারগুলো মাত্র সীমিত সময়ের জন্য থাকবে। অনেক সুন্দর সুন্দর, মানে এক ছাদের নিচে হিউজ কালেকশন থাকবে। দাম দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওয়াও, এখন দেখাবো ভাইরাল একটা কালেকশন, এত সুন্দর, সবগুলো কিন্তু ভাঙচুর বা রয়্যাল সিল্কের মধ্যে থাকছে। বুকের পোর্শনের মধ্যে জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটার হাতার অপশনটা দেখেন, শার্ট প্যাটার্নের হাতা থাকবে। খুবই চমৎকার একটি কালেকশন, খুবই ইউনিক একটি কালেকশন, যেটা আপনারা নিতে পারছেন। কত ভাইয়া?
কালার
ওকে ঠিক আছে, দাম দিচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
অনেক সুন্দর ফুললি এমব্রয়ডারি কাজ থাকবে, একশো প্লাস ডিজাইন আছে এখানে। হ্যাঁ, পাকিস্তানি স্টাইলে থাকছে, ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা।
পাকিস্তানি, হ্যাঁ,
ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। দাম দিচ্ছি কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারছেন শুধুমাত্র আপনারা সাদিয়া ফ্যাশন থেকে। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ওয়াও, একটা থেকে একটা বেস্ট। হ্যাঁ, একটা ডিজাইনের পনেরো বিশটা করে কালার থাকবে, প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হুম, ঠিক আছে। ওয়াও ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, একদম সফট। আপনার এটা কি বলে শিফনের মধ্যে, বুকের পোর্শনটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভিতরে ইনার থাকছে, খুবই কোয়ালিটি ফুল। এগুলোর দাম কত করে দিচ্ছি?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে। মানে এক ছাদের নিচে হিউজ কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত মানে মানে হিউজ থাকবে। হ্যাঁ, ওয়াও, ভাইরাল সব কালেকশন থাকবে ভাই রে ভাই, কত সুন্দর সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন সাদিয়া ফ্যাশনে, আসলে প্রোডাক্টগুলো নিতে পারছেন বস্তা ভরে। হ্যাঁ ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, বুকের পোর্শনের মধ্যে বই স্টাইল করা, দেখতে পাচ্ছেন বাটনগুলো থাকবে।
দুবাই চেরি
এটা খুবই অসাধারণ একটা ডিজাইন। এগুলো প্রাইস দিচ্ছি কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। কালার দেখেন কতগুলো থাকবে। ও ওয়াও, সেমি লং এর মধ্যে থাকছে, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তাড়াতাড়ি চলে আসেন, বাংলাদেশের সব জেলা থেকে নিতে পারবেন। আর দোকানে না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কল করলে কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারছেন কিন্তু। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। যা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। দাম দিচ্ছি কত?
পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা করে। হ্যাঁ, পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বুকের মধ্যে লেস ওয়ার্ক করা, আর এখানে অনেক সুন্দর কিন্তু আপনার থাকবে ডিজাইন করা। হ্যাঁ, কোটি স্টাইলের মতো। এগুলো দিচ্ছি কত করে?
সেম প্রাইস পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা করে। হুম, খাবো সেটা হচ্ছে কোটি স্টাইলে থাকছে ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে। এগুলোর দাম দিচ্ছি কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। বুকের মধ্যে অনেক সুন্দর কিন্তু লেস ওয়ার্ক করা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা না?
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, হিউজ কালেকশন থাকবে ভাই, ভাইরাল কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর থাকছে, এটা তো আরো সুন্দর থাকবে। ও ওয়াও, এটা আরো সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে, বাংলাদেশের আস্তে আস্তে একটু যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে কিন্তু।
ওকে, এই যে পার্পল কালার থাকবে।
সুতির ভিতরে
ভিউয়ার্স, এখন দেখাবো সুতির মধ্যে। যারা সুতি পছন্দ করেন তাদের জন্য খুবই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এগুলো। সুতি হচ্ছে গরমের আরাম, আরামের সবচেয়ে ভালো প্রোডাক্ট হচ্ছে এগুলো। এগুলো আমরা কত করে দিচ্ছি ভাইয়া?
মাত্র ছশো,
ছয়শো টাকা করে। ওকে, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর মিষ্টি কালার থাকছে, মিষ্টি পরি কালার। বাংলাদেশের সব জেলা থেকে নিতে পারবেন। আমার মনে হয় না এক ভিডিওতে কেউ এত আইটেম দেখাইছে। একশো প্লাস কালার, একশো প্লাস ডিজাইন দেখাইলাম আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর, ওয়াও, খুবই সুন্দর চমৎকার। এগুলোর দাম দিচ্ছি ছয়শো টাকা করে, সুতির মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা, খুবই গর্জিয়াস প্যাটার্নের থাকছে।
মাত্র ছশো টাকা,
এই দেখেন, এখন একটা সুন্দর টপস দেখাবো। এটার হাতার ডিজাইনের জন্য কিন্তু এই মানে টপসটা আরো বেশি সুন্দর লাগছে, বাটারফ্লাই স্টাইলে থাকছে। এটাও কিন্তু থাকছে অনেক সুন্দর শিফনের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা বাটারফ্লাই টপস। এগুলো দিচ্ছি কত করে?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। দেখেন কত সুন্দর বাটারফ্লাইয়ের মতো হাতাটা থাকবে, একটু আস্তে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। হ্যাঁ, শিফনের মধ্যে একদম নিউ, এত কিউট বলার মতো না। এই যে দেখেন, একটা থেকে একটা বেস্ট। পার্পল কালারটা অনেক সুন্দর থাকবে। এগুলো কিন্তু টিনেজ থেকে শুরু করে ইয়াং সবাই পরতে পারছেন। মাত্র দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম, চলে আসবেন সাদিয়া ফ্যাশন। এটা হচ্ছে দুশো সাতত্রিশ নাম্বার দোকান, নিউ মার্কেটে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। আবার বললাম, ঢাকা নিউ মার্কেটের দুশো সাতত্রিশ নাম্বার দোকান, Sadia fashion, imo WhatsApp available আছে।